হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো এটি হচ্ছে দুপুরবেলা আমি বসে বসে আচার বানাচ্ছিলাম। আসলে এটা যেন তেন আচার নয়, এটা হচ্ছে নাগা আচার, মানে বোম্বে মরিচ দিয়ে আচার বানাচ্ছি। এটা বানাচ্ছিলাম মেইনলি যেহেতু এখন ইফতারের সময় আমরা ইফতার করি, একটু ভাজা পোড়া খেয়ে থাকি, তো ভাজা পোড়াতে আরেকটু স্পাইসি অ্যাড করার জন্য নাগা আচারটা বানাচ্ছি। আসলে রেডিমেড কিনতে পাওয়া যায়, বাট আমার কাছে মনে হচ্ছিলো হোমমেড বানিয়ে নিলে সেটা আমার মন মতো, মনের পছন্দ মতো বানাতে পারবো, আর খেতেও ভালো মজা হবে। আর রেডিমেডগুলো সাধারণত একদম ফুল মানে আচারটা থাকে, যেটা বোম্বে মরিচটা আস্ত থাকে, যেটা কিনা আমার পছন্দ না, কারণ একটা নিলে পুরোটা আর খাওয়া হয় না। তাই আমি এটা একটু কুচি কুচি করে অ্যাড করেছি, আর এটা যাতে একটু একটু করে নিয়ে অনেক দিন পর্যন্ত খাওয়া যায় সেজন্যই আমি এভাবে বানিয়েছি। তো যাই হোক, অনেক দিন ধরে ভাবছিলাম বানাবো, বাট সময় হয়ে উঠছিল না, তাই আজকে বানিয়ে ফেললাম। তারপর আমি ভাবলাম যে ইফতারিতে আজকে কাস্টার্ড তৈরি করব, তাই কাস্টার্ডের ক্রিমটা আগে থেকেই রেডি করে নিচ্ছি, কারণ ক্রিমটা আগে থেকে রেডি করে যদি ফ্রোজেন করে না রাখি তৎক্ষণাৎ খেতে কিন্তু অতটা ভালো লাগে না, একটু ঠান্ডা ঠান্ডা কাস্টার্ডই কিন্তু ভালো লাগে। তো সব কিছুই আসলে ইফতারের আয়োজনের জন্যই করা হচ্ছে। আর এদিক দিয়ে আমি মুখ পাকন পিঠা বানিয়েছিলাম, তো ওই মুখ পাকন পিঠাগুলোই ভেজে নিচ্ছি। আমি আসলে ইনস্ট্যান্ট তৈরি করেছি, আসলে সব ভিডিও একসাথে করা হয়ে ওঠে না কাজের প্রেশারে, তাই আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। তো মুখ পাকন পিঠাগুলো ভেজে তারপরে হচ্ছে আমি খেজুরের গুড় দিয়ে শিরা দিয়ে উঠিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে একটু ভেজিটেবল চাউমিন করে নিচ্ছিলাম। একটু চাউমিনটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে, তাই ভাবলাম যে এটা নুডলস মানে চাউমিনটা ইফতারিতে খাওয়া যাবে। আর সব সময় ভাজা পোড়া খেতে কিন্তু ভালোও লাগে না, একটু ভ্যারাইটিস আইটেম থাকলে সেটা কিন্তু ভালো লাগে। তো যাই হোক, ইফতারির কিছুক্ষণ আগে আমি আমার কাস্টার্ড ক্রিমটা বের করে নিয়েছি, আর এখানে ফ্রুটসগুলো অ্যাড করে দিয়েছি। এখানে কলা, তারপরে হচ্ছে আপেল, খেজুর, কিশমিশ, আঙুর সব কিছুই নিয়েছিলাম। তো এই তো আমার ইফতার আইটেম রেডি। ইফতারের সময় আসলে টেবিল সাজিয়াতে আমার খুবই ভালো লাগে, আর সবাই এটা পছন্দ করে সাজানো গোছানো। তো আমি শিরখুরমাও বানিয়েছিলাম, ওটার ভিডিও আর করা হয়নি। আর এখানে তো আপেল, কমলা, তারপরে হচ্ছে চাউমিন, কলা, আনারস, মিষ্টি, খেজুর, পেঁপে, তারপরে আমার মুখ পাকন পিঠা সব কিছুই আমি অ্যারেঞ্জ করে নিয়েছি। আর সেই সাথে আমি একটু রুহআফজা বানিয়েছিলাম, আর ভাজা পোড়া কিছু বাইরে থেকে আনিয়েছিলাম, ওটা ভাবলাম একটু যেহেতু নাগামরিচ আচার করেছি ওটা দিয়ে একটু মুড়ি মাখানো যাবে, তাই ওগুলো দিয়েই করে নিয়েছি। সাথে আরও কিছু ফ্রুটস আমি পরে কেটে এনেছি। এটা হচ্ছে ওয়াটারমেলন ছিল, আসলে ফ্রিজ থেকে বার করতে মনে ছিল না। তারপরে বুন্দিয়া ছিল, তারপরে হচ্ছে হালিম ছিল। হালিমটা অবশ্য বাইরে থেকে আনা। হালিমটা আমি পরে ছবি তুলতে আসলে খেয়াল ছিল না ভিডিও করতে, তো এটা পরে আমি নিয়েছি, খেয়েছি। আর এখানে হচ্ছে জিলাপিও ছিল। তো ইফতারি করে আমি একটু রেস্ট নিলাম, কারণ অনেক টায়ার্ড লাগছিল। তারপরে রাতে চলে গেলাম আবার রান্না করতে, যেহেতু সেহরিতে খেতে হবে। আর আমি একটু বেশি করেই রান্না করি, কারণ হচ্ছে পরদিন দুপুরবেলা যাতে ওটা আমার বাচ্চারা খেতে পারে। যেহেতু রিদিশা ছোটো মানুষ, ওর তো দুপুরে খাওয়া লাগে, তো ওর জন্যই আমি একটু বেশি করেই রান্না করি, যা রান্না করি না কেন। তো এখানে আজকে আমি শোল মাছ রান্না করব সিমের বিচি দিয়ে আর টমেটো দিয়ে, আর সেই সাথে একটু কচুর লুতি রান্না করব। আমার হাজব্যান্ড অনেকদিন ধরে বলছিল নাকি কচুর লতি খেতে ইচ্ছা করছে, একটু ঝাল ঝাল, তাই ভাবলাম যে একটু শুটকি দিয়ে কচুর লতি রান্না করি। আর সেই সাথে ডাল রান্না করে নিয়েছি। আর শোল মাছটাও আমার রান্না করা প্রায় হয়ে গিয়েছে। শোল মাছটাকে আগে আমি ভেজে নিয়েছিলাম, আর টক টমেটো দিয়ে রান্না করেছি সিমের বিচি দিয়ে, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই রেসিপিটা আমার মা প্রায়ই রান্না করতো, আমার অনেক পছন্দের ছিল। তো এই তো এগুলোই আমরা এখন সন্ধ্যা রাতে খাবো। আর ফ্রিজে মাংস রান্না করা আছে, গরুর মাংস। যখন আমরা সেহরি খাবো তখন এটা বের করে একটু গরম করে নিলেই হবে। আর এই তো এগুলোই রান্না করলাম, এখন সন্ধ্যা রাতে আমরা এগুলো দিয়েই খাবো। তো এই তো আজকে এ পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকে বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, পেজটিতে অবশ্যই ফলো দিবেন।